অনেকে অনলাইনে বলছেন এক হাজার টাকা বারোশো টাকা ইলিশ পাওয়া যায়। দেখেন কি অবস্থা। হাফ কেজি মাছও এক হাজার টাকায় সবসময় পাওয়া যায় না। হাফ কেজি মাছের দামও এক হাজার বারোশো টাকা হয়ে যায়। এই মাছে আটচল্লিশ হাজার টাকা দাম হচ্ছে এই মাছটা, এই গোটা মাছ। ঝুড়িতে যে ঝুড়িতে যে মাছগুলো দেখছেন এটুকু দামই হচ্ছে আটচল্লিশ হাজার আটচল্লিশ হাজার টাকা।
আগে তো বাঙালি জানতো যে শেখ হাসিনা মাছ দিয়ে দিচ্ছে, কিন্তু এখন তো মাছ তারপরও যাচ্ছে শেখ হাসিনা নাই। কি বলবেন, কিছু তো আসলে বলার নেই। দেখুন থরে থরে সাজানো মাছ, কিন্তু মাছের বড় ইলিশগুলো কিনতে পারবেন কেজি সতেরোশো থেকে আঠারোশো টাকা, আর ছোট মাছের কেজি হচ্ছে সাতশো থেকে নয়শো টাকা। এছাড়াও আপনি চাঁদপুর এই বাজারে আসলে ফ্রেশ, একদম ফ্রেশ তাজা দেশি মাছ পাবেন। যে দেখুন মাছগুলো একদম তাকিয়ে আছে, জল জল করছে, কিন্তু আমি খেতে পারছি না, কারণ আমার পকেটে টাকা নাই। কিছু বলার নাই, আমি বাঙালি, আমি মাছ চেয়ে চেয়ে দেখব। ওদিকে ইন্ডিয়ানরা বলতেছে যে আমাদের নাকি মাছ তাদের নাকি এমনিতেই দিতে হয়েছে, পাছায় বাড়ি পড়েছে। যাই হোক, আমি এরকম একটা ভিডিও দেখেছি, সেই জন্য এই কথাটা আসলো কথা প্রসঙ্গে। দেখুন মানুষ কিন্তু ঘুরতেছে, মাছ কেনার থেকে বেশি লোক বাজারে ঘুরতেছে। কারণ কি, বাজারে আকাশচুম্বী দাম। আর এই আকাশচুম্বী দাম, এক কেজি মাছ যদি দেশীয় মাছ, আপনার ইলিশ তো দেশে আমাদের সাগরে হয়, তা এই মাছটার দাম যদি আঠারোশো টাকা কেজি হয়, তা আঠারোশো টাকা কেজিতে সে মোটামুটি আড়াই কেজি গরুর মাংস পেয়ে যাচ্ছে, যে গরুটার পিছনে অনেক খরচ করে তারপরও তারা সাতশো আটশো টাকা বা নয়শো টাকা কেজি বিক্রি করতেছে। কিন্তু সেই ইলিশটার দাম, যে ইলিশটা উৎপাদনে কোনো খরচ নাই, সেই ইলিশটার দাম হচ্ছে কত? আঠারোশো উনিশশো টাকা কেজি। তাহলে এটা মানুষ খাবে কীভাবে? আচ্ছা বাদ দেই, কি বলবো আর, এসব সমালোচনা করা খারাপ কাজ, সমালোচনা করেও লাভ নেই।
আসলে এসব বলে লাভ নেই, কারণ কি এটা ট্রেন্ড হয়ে গিয়েছে যে আমাদের জিনিস আমরা বেশি দাম দিয়ে কিনে খাবো, অন্য দেশের লোক দেখা যায় ইন্ডিয়া বারোশো তেরোশো টাকায় যে জিনিসটা পেয়ে যাচ্ছে, আমার কেন সেই জিনিসটা, আমার তো সেই জিনিসটা চারশো টাকায় পাওয়া উচিত বা ছয়শো টাকায় পাওয়া উচিত। আপনারা সেখানে আমার থেকে তাদের চেয়ে ছয়শো টাকা আপনারা বেশি নিচ্ছেন, এটাই কি অবিচার নয়? আচ্ছা, অবিচার অন্যায়ের কথা না গেলাম। আপনারা দেখুন মাছগুলো কি সুন্দর, মাছগুলো থরে থরে সাজানো একদম। এটা দেশীয় প্রজাতির কোনো ছোট মাছ হবে। আমি আসলে মাছ তেমন ভালো চিনি না তো, যদিও ফিশারিজের ছাত্র। এটাও ইলিশ মাছ। সামনের এটা চিংড়ি মাছ দেখতে পাচ্ছি। এই যে বড় চিং, ছোট চিংড়িগুলো মেলা দাম ভাই, এক কিনে খাওয়া সম্ভব না, ধরে ধরে খাওয়াগুলো। এই যে বাইং মাছ, বড় চিংড়ি মাছ। আমি জুম করে দেখানোর চেষ্টা করতেছি, বাইং মাছটা কিন্তু দেখতে একদম সাপের মতো। দেখেন আপনি, আমি জুম করে ছোট চিংড়ি মাছগুলো দেখানোর চেষ্টা করতেছি। এটার কেজি চাচ্ছে সাতশো টাকা করে, আর বড়টার কেজি যাচ্ছে বারোশো টাকা করে। তারপর আপনি দামাদামি করে কেনার এখানে যথেষ্ট পরিমাণ আপনার সুযোগ আছে। আপনাদের অন্য ঝাঁপিতে নিয়ে যাই মাছের, খালি ইলিশ, ইলিশ ছাড়া কোনো কথা হবে না, দেখছেন? আর আপনি আমি ইলিশ খেতে পারছি না শুধুমাত্র দামের জন্য। সবাই কমেন্টস করবেন কে কয়টা ইলিশ খাইলেন। ভাই আমি গরিব মানুষ, আমি ইলিশ কিনতে পারতেছি না। এই ইলিশ থরে থরে সাজানো, কত সুন্দর সোনালি আভাযুক্ত ইলিশ জল জল করছে, বলছে আমায় খা, কিন্তু খেতে পারছি না। ওই এইসব ছোট ছোট মাছ আমাদের মতো গরিবদের কপালে জুটবে। আমরা কি ইলিশ খাইতে পারবো ভাই? কখনো খাইতে পারবো না। ওই দেখতেই হইবে কিচ্ছু কোন। এই দেখছেন, এই দেখেন ভাই, এই যে চিংড়ি মাছটা কত বিগ সাইজ, খেতে কিন্তু টেস্ট হবে, পকেট টাকাটাও মোটা লাগবে। যে দাম ভাই এখন, এখন বাজার করে আসলে জনগণ হতাশ, তারা মানে কমা উচিত সব কিছু। দীর্ঘদিন যাবৎ যেটা চলে আসছে বাজার তো সেভাবেই যদি থাকে তাহলে চাঁদাবাজি বন্ধ হলো, এই হলো সেই হলো, কিন্তু আমরা তো সুফল পাচ্ছি না, জনগণের কি লাভ হলো? দেখেন মানুষ কিন্তু, আপনাদের আমি কয়েকবার ক্যামেরায় দেখানোর চেষ্টা করছি, মানুষ দেখতেছে, দাম জিজ্ঞাসা করতেছে, চলে আসতেছে। দেখি যাই আরও কিছু মাছ টাছ আপনাদের দেখাই। আপনাদের তো মাছ দেখানোর কথা বলে আনছি, শুধু শুধু কথা বললে তো আপনারা আবার রাগ হয়ে যাবেন। কি সুন্দর মাছগুলো। এটা কেজি কত ভাই? তিনশো। ও পাঙ্গাস মাছ, ঠিক আছে তো ভাই, পাঙ্গাসের কেজি তো এরমই। চলেন দেখি আরো কিছু মাছ টাছ দেখা, মাছ টাছ না কিনলেই বাড়ি চলে যাই। কি করবো আর ভাই, আঠারোশো টাকা দিয়ে যদি মাছ কিনে কেজি কিনতে হয়, তো বাইরের পরনে প্যান্ট আছে এও থাকবে না। ওই যে লোকটার পায়ে স্যান্ডেল দেখেন, দেখছেন, ওনার পক্ষে কেনা সম্ভব? এই যে মানুষ খালি দেখে দেখে দাম শুনে, ওই যে ফেসবুকে দেখে দেখে বাজারে আসে, কিন্তু বাজার দর আইসা তো মানুষের সাথে মিলতেছে না, তখন তো মানুষ হতাশ হচ্ছে। এই চিংড়ি মাছটা কেজি কত চাচা? বারোশো। যাই একটু ঘাটের দিকে যাই, তো নদীর বাতাস খাই, ইলিশ তো খাইতে পারলাম না। ঘাটে এই যে এই জায়গা থেকে এই যে মাছগুলো ধরা হয়, ওই যে ট্রলার দিয়ে মাছ ধরতেছে, এই ঘাট থেকে আবার উঠে আসছে, বিভিন্ন নদীতে যাচ্ছে, সমুদ্রে যাচ্ছে, এই ট্রলার থেকে ওই যে মাছ নিয়ে মাথায় করে কি পরিমাণ মাছ ধরা পড়তেছে। কিন্তু কাজ হইবে কি ভাই, আমরা তো খাইতে পারতেছি না বাঙালিরা। বাস্তবতা খুব ভয়ানক ভাই। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।